ইমনের চক্রান্ত সবার সামনে এনে নিজেকে কলঙ্ক মুক্ত করলো সুধা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো শুভ বিবাহ ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। তেজের রিপোর্ট দেখে সবাই জানতে পারে যে তেজ কোনোদিন বাবা হতে পারবে না। অপরদিকে সুধা তার টেস্টের রিপোর্ট দেখে জানতে পারে যে সে মা হতে চলেছে। সুধা খুব খুশি হয়ে যায়। বাড়িতে এসে সুধা সবাইকে বলে যে সে মা হতে চলেছে, কিন্তু তেজের রিপোর্ট দেখে সুধা জানতে পারে তেজ কোনোদিন বাবা হতে পারবে না। সুধা বলে, না, এই রিপোর্ট মিথ্যে, এই রিপোর্ট ভুল। কিন্তু মেজকা সবার সামনে সুধা চরিত্রের দিকে আঙুল তোলে। মেজকা বলে, সার্থক সুধাকে কিডন্যাপ করেছিল বেশ কিছুদিন আগে, হয়তো ওটা সার্থকেরই সন্তান। তা শুনে সবাই চমকে ওঠে। সুধা বলে, মেজকা, আপনি কিন্তু আমার চরিত্রের দিকে আঙুল তুলছেন, আর যে সুধাময়ীর চরিত্রকে কলঙ্কিত করে সুধাময়ী তাকে ছেড়ে দেয় না। সুধা বলে, তেজ, তুমিও তোমার পরিবারের মানুষজন সবাই আমাকে অবিশ্বাস করছো, আমার মাতৃত্বকে কলঙ্কিত করছো। তবে আমি সাত দিনের মধ্যে প্রমাণ করে দেব যে সুধাময়ী চরিত্রহীনা নয়, তার গর্ভের সন্তানের বাবা তেজ বসু মল্লিক। আর এটাও প্রমাণ করব যে ওই রিপোর্ট ভুল। আর এটা প্রমাণ করে দিয়েই আমি এই বাড়ি ছেড়ে চলে যাব। যে বাড়িতে আমার মাতৃত্বকে অবিশ্বাস করা হয়, কলঙ্কিত করা হয়, সে বাড়িতে আমি থাকতে পারবো না। এরপর সুধা মরিয়া হয়ে ওঠে আসল সত্যিটা জানার জন্য। যে হসপিটালে তেজের টেস্ট হয় সেই হসপিটালে গিয়ে সেখানকার সিসিটিভি ফুটেজ দেখে সুধা জানতে পারে ইমনের গোপন চক্রান্ত। এরপর সুধা সেই সিসিটিভি ফুটেজ এনে ইমনের গোপন চক্রান্ত সবার সামনে আনে, এমনকি ইমনকেও ঘাড় ধরে টানতে টানতে সবার সামনে আনে। সুধা বলে, সবটাই ইমন ম্যাডামের চক্রান্ত। আমার আর তেজের সম্পর্ক ভাঙার জন্য ইমন ম্যাডাম ডক্টরকে টাকা দিয়ে ভুল রিপোর্ট দিতে বলেছে। তা শুনে সবাই অবাক হয়ে যায়। তেজ ইমনকে একটা ঠাঁটিয়ে চড় কষিয়ে বলে, তোমাকে তোমার উপযুক্ত জায়গাটা এবারে আমি দেখাবো। এই বলে ইমনকে পুলিশের হাতে তুলে দিয়ে অনুতপ্ত হয়ে সুধার কাছে হাত জোড় করে ক্ষমা চায় তেজ। তো বন্ধুরা, তোমরাও এটাই চাও তো যে ইমনের চক্রান্ত সবার সামনে এনে নিজেকে যেন কলঙ্কমুক্ত করতে পারে সুধা? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।